প্রিয় ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবন কখনোই স্থির নয়। প্রতিটি মুহূর্তেই জীবন তার রূপ বদলায়। কখনো আসে সুখের সুবাতাস, কখনো নেমে আসে দুঃখের ঘনঘটা। আবার কখনো সীমাবদ্ধতার দেয়ালে আটকে পড়ে মানুষ, আর কখনো সেই দেয়াল ভেঙে মুক্তির স্বাদ উপভোগ করে। জীবন আসলে এক অন্তহীন যাত্রা, যেখানে প্রতিটি বাঁক, প্রতিটি ধাক্কা, প্রতিটি হাসি কান্না মানুষকে নতুন কিছু শেখায়। আজ হয়তো আপনি ক্লান্ত, মনে হচ্ছে জীবনের সব দরজা বন্ধ। সমস্যার চাপ, ব্যর্থতার গ্লানি কিংবা মানুষের অবহেলা হয়তো আপনাকে ভেঙে দিচ্ছে। কিন্তু ভুলে যাবেন না, আল্লাহর পরিকল্পনা সবসময়ই বিস্ময়কর। আপনার চোখে যা সমাপ্তি মনে হচ্ছে, আল্লাহর কাছে তা হতে পারে এক নতুন সূচনার ইঙ্গিত। তিনি যখন চান তখন মুহূর্তের ভেতরেই জীবনের গণ্ডি ভেঙে দেন এবং নতুন কিছুর আগমন ঘটান। প্রতিটি কষ্ট, প্রতিটি সীমাবদ্ধতার মধ্যেই লুকিয়ে থাকে এক একটি শিক্ষা, এক একটি আশীর্বাদ। আল্লাহ তার প্রিয় বান্দাকে কখনোই অকারণে সংকটে ফেলেন না, বরং তিনি সংকটের ভেতর দিয়েই বান্দাকে শক্তিশালী করে তোলেন, বড় দায়িত্বের জন্য প্রস্তুত করেন এবং নতুন দিগন্তের দিকে নিয়ে যান। বন্ধুরা, আজকের এই ভিডিওতে মোট ৭টি পর্বে আমরা আলোচনা করব কিভাবে জীবনের সীমাবদ্ধতা ভেঙে নতুন পথ উন্মোচিত হয়, কি লক্ষণগুলো থেকে বোঝা যায় যে বড় পরিবর্তন আপনার জীবনে আসন্ন, ইসলামের দৃষ্টিতে পরিবর্তনের দর্শন কি এবং কিভাবে সেই পরিবর্তনের জন্য আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে। মনে রাখবেন, আজ আপনি যতই অবসন্ন থাকুন না কেন, আপনার জন্য অপেক্ষা করছে এক নতুন অধ্যায়, এক নতুন আকাশ। কারণ যিনি আপনার জীবনকে গণ্ডিতে আটকে রেখেছেন, তিনি আবার সেটি ভেঙে মুক্তির সুবাতাস বইয়ে দেবেন। ১. জীবনের গণ্ডি কি? জীবনের গণ্ডি বলতে বোঝায় এক ধরনের অদৃশ্য সীমারেখা, যা মানুষকে আটকে রাখে এবং এগিয়ে যেতে বাধা দেয়। এই গণ্ডি কখনো দেখা যায় না চোখে, কিন্তু তার ভার মানুষ টের পায় মনের গভীরে। কারুর জন্য তা হতে পারে অর্থনৈতিক সংকট, যেখানে চাহিদা আছে কিন্তু সামর্থ্য নেই। কারুর জন্য তা মানসিক অস্থিরতা, যেখানে ভেতরে ভেতরে ভয়, দুশ্চিন্তা আর অনিশ্চয়তা তাকে গ্রাস করে রাখে। আবার কারো জীবনে সম্পর্কের জটিলতা, ভুল বোঝাবুঝি বা একাকিত্ব হয়ে দাঁড়ায় এক অদৃশ্য শিকল। অনেকেই পেশাগত সীমাবদ্ধতার কারণে বড় স্বপ্ন দেখতে পারেন না। আবার কারো আত্মবিশ্বাসের অভাব তার জীবনের গণ্ডি হয়ে দাঁড়ায়। প্রত্যেক মানুষের জীবনেই এমন কিছু না কিছু গণ্ডি থাকে যা তাকে বারবার আটকে দেয়। এই সীমাবদ্ধতাগুলো ধীরে ধীরে মানুষের সম্ভাবনাকে শিকল পরিয়ে ফেলে, তাকে ছোট করে দেয় তার নিজের চোখেই। মানুষ তখন ভাবে, আমি পারব না, আমার পক্ষে সম্ভব নয়, অথবা আমার ভাগ্যই খারাপ। অথচ বাস্তবে এগুলো কেবল মনের বাঁধন, আর আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই স্থায়ী নয়। মনে রাখবেন, গণ্ডি যতই শক্তিশালী হোক না কেন, আল্লাহর এক নির্দেশেই তা মুহূর্তে ভেঙে যেতে পারে। ঠিক যেমন অন্ধকার রাত ভোরের সূর্যের সামনে টিকে থাকতে পারে না, তেমনি জীবনের সীমাবদ্ধতাও আল্লাহর রহমতের সামনে টিকতে পারে না। তিনি যখন চান তখনই গণ্ডি ভেঙে নতুন দরজা খুলে দেন, আর বান্দার জীবনে শুরু হয় এক নতুন অধ্যায়।
তাই হতাশ হওয়ার কিছু নেই। আপনার গণ্ডিও ভাঙবে, সময় আসলেই বদলাবে আপনার ভাগ্য।
2. গণ্ডি ভাঙার অলৌকিক মুহূর্ত। মানব ইতিহাসে অসংখ্য দৃষ্টান্ত আছে যেখানে দেখা যায়, যাদেরকে মানুষ তুচ্ছ করেছে, দুর্বল ভেবেছে, অযোগ্য বলে উপহাস করেছে, আল্লাহর পরিকল্পনায় তারাই হয়ে উঠেছেন সফল, সম্মানিত এবং প্রভাবশালী। এটি প্রমাণ করে যে মানুষের চোখে ব্যর্থতা আল্লাহর কাছে হতে পারে ভবিষ্যতের সাফল্যের প্রস্তুতি। নবী ইউসুফ আলাইহিসসালামের জীবন তার একটি উজ্জ্বল উদাহরণ। ভাইদের ষড়যন্ত্রে তিনি কূপে নিক্ষিপ্ত হলেন, পরে বিক্রি হয়ে গেলেন দাস হিসেবে। এরপর কারাগারের অন্ধকার গণ্ডিতে বছরের পর বছর কাটাতে হল তাকে। কিন্তু আল্লাহর কুদরতে সেই কারাগারের অন্ধকার একদিন ভেঙে গেল আর ইউসুফ আলাইহিসসালাম উঠলেন মিশরের রাজদরবারে সম্মানিত আসনে। হজরত মুসা আলাইহিসসালামের ঘটনাও কম বিস্ময়কর নয়। ফেরাউনের ভয়ঙ্কর অত্যাচারের কারণে তাকে পালিয়ে পালিয়ে দিন কাটাতে হয়েছিল। অনেকেই ভাবত তিনি হয়তো কখনো আর সমাজে ফিরে আসবেন না, কিন্তু আল্লাহর পরিকল্পনায় তিনি হলেন এক মহান নেতা, যিনি নিজের জাতিকে মুক্তির পথে নিয়ে গেলেন। সবচেয়ে বড় উদাহরণ আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জন্ম থেকেই এতিম ছিলেন, সমাজে নির্যাতিত ও উপহাসের শিকার হয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি হলেন রাহমাতুল লিল আলামিন, সমগ্র মানবজাতির জন্য রহমত। এসব ঘটনা আমাদের শেখায়, জীবনের গণ্ডি যতই শক্ত হোক না কেন তা স্থায়ী নয়। যখন আল্লাহ চান তখন মুহূর্তেই সেই সীমাবদ্ধতা ভেঙে যায়। মানুষের চোখে যা অসম্ভব মনে হয়, আল্লাহর কাছে তা সহজ। তাই আপনার গণ্ডিও একদিন ভেঙে যাবে, আর সেই মুহূর্ত আসবে ঠিক তখনই যখন আল্লাহর কাছে সময় হবে উপযুক্ত। 3. নতুন কিছুর আগমনের 7টি সংকেত। জীবনে বড় কোনো পরিবর্তন আসার আগে আল্লাহ অনেক সময় কিছু নিদর্শন দেখিয়ে দেন। এগুলো প্রথমে সাধারণ বলে মনে হলেও গভীরভাবে খেয়াল করলে বোঝা যায় আসলে নতুন কিছুর আগমন ঘটতে চলেছে। নিচে সেই 7টি সংকেত আলোচনা করা হল। পুরনো দরজা বন্ধ হয়ে যাওয়া। হঠাৎ আপনি হয়তো চাকরি হারালেন, কোনো সম্পর্ক ভেঙে গেল বা কোনো সুযোগ হাতছাড়া হল। এগুলো শেষ নয়, বরং নতুন দরজার ইঙ্গিত। আল্লাহ যখন পুরনো দরজা বন্ধ করেন, তখনই তিনি নতুন একটি ভালো দরজা খুলতে প্রস্তুত হন। অস্থিরতা ও অজানা টান অনুভব। মনে হবে আর এই জায়গায় বা অবস্থায় থাকা যাচ্ছে না। ভেতরে এক ধরনের পরিবর্তনের আকাঙ্ক্ষা তৈরি হবে, যেন কিছু নতুনের জন্য আপনি প্রস্তুত হচ্ছেন।
অপ্রত্যাশিত সুযোগ সামনে আসা। এমন কিছু প্রস্তাব বা সম্ভাবনা আপনার সামনে আসবে যা আপনি আগে কল্পনাও করেননি। এগুলোই অনেক সময় বড় পরিবর্তনের সূচনা করে। একাকিত্ব বেড়ে যাওয়া। হঠাৎ অনেকেই আপনাকে ছেড়ে চলে যাবে। বন্ধুবান্ধব, আত্মীয় বা পরিচিতরা দূরে সরে যাবে। আসলে আল্লাহ আপনাকে আলাদা করে নতুন যাত্রার জন্য প্রস্তুত করছেন। আধ্যাত্মিক টান। নামাজে মনোযোগ বাড়বে, কোরআন পড়তে ভালো লাগবে, দোয়ার প্রতি আগ্রহ তৈরি হবে। এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমতের ইঙ্গিত। বারবার একই বার্তা পাওয়া। হয়তো কোনো আয়াত, হাদিস বা কারো উপদেশে আপনি বারবার একই ইঙ্গিত পাবেন। এটি আপনার জন্য এক বিশেষ সংকেত। ভেতরে আশা জেগে ওঠা। সব বিপদ সত্ত্বেও মনে হবে সামনে ভালো কিছু অপেক্ষা করছে। এই অনুভূতি নতুন পরিবর্তনের সবচেয়ে বড় প্রমাণ। এই সাতটি লক্ষণ দেখা দিলে বুঝবেন আল্লাহ আপনার জীবনের গণ্ডি ভেঙে নতুন কিছুর আগমন ঘটাতে চলেছেন।
৪. কেন আল্লাহ গণ্ডি ভাঙেন? মানুষের চোখে গণ্ডি মানে সীমাবদ্ধতা, কষ্ট বা ব্যর্থতা। কিন্তু আল্লাহর দৃষ্টিতে এগুলো কেবল একটি প্রক্রিয়া, যার ভেতর দিয়ে বান্দাকে নিয়ে যাওয়া হয় উন্নতির পথে। আল্লাহর প্রতিটি পরিকল্পনার পেছনে আছে হিকমত, আর তাই তিনি যখন গণ্ডি ভাঙেন তখন এর পেছনে থাকে গভীর উদ্দেশ্য। প্রথমত, আপনাকে পুরনো কষ্ট থেকে মুক্ত করতে। মানুষ অনেক সময় এমন পরিস্থিতিতে আটকে যায় যেখান থেকে বেরোনো তার পক্ষে সম্ভব হয় না। কিন্তু আল্লাহ জানেন সেই কষ্ট স্থায়ী নয়। তিনি নিজেই দরজা খুলে দেন এবং বান্দাকে মুক্তির স্বাদ দেন। দ্বিতীয়ত, নতুন দায়িত্ব ও বরকতের জন্য প্রস্তুত করতে। আল্লাহ যখন বড় কোনো দায়িত্ব দিতে চান তখন বান্দাকে আগে পরীক্ষা করেন। গণ্ডি ভাঙা মানেই হল নতুন সুযোগ, নতুন বরকত ও নতুন দায়িত্বের আগমন। তৃতীয়ত, ঈমানকে দৃঢ় করতে। সীমাবদ্ধতা ভাঙার অভিজ্ঞতা মানুষকে আরও বিশ্বাসী ও শক্তিশালী করে। যখন কেউ দেখে আল্লাহর কুদরতে অসম্ভবও সম্ভব হয়ে যায়, তখন তার ঈমান অটল হয়। চতুর্থত, মানুষের থেকে সরিয়ে নিজের কাছে টেনে নিতে। অনেক সময় মানুষ অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়ে, তখন আল্লাহ গণ্ডি তৈরি করেন যেন মানুষ বাধ্য হয়ে তার কাছেই ফিরে আসে। আর যখন তিনি সেই গণ্ডি ভাঙেন তখন বান্দা উপলব্ধি করে আসল শক্তি কেবল আল্লাহর হাতেই। প্রকৃতপক্ষে আল্লাহ চান না যে তার বান্দা দুনিয়ার ক্ষুদ্র চিন্তায় আটকে থাকুক। তিনি চান বান্দা যেন বৃহত্তর উদ্দেশ্যের দিকে মনোযোগী হয়, আল্লাহর ইবাদত, আখিরাতের প্রস্তুতি এবং সৃষ্টির কল্যাণ। তাই গণ্ডি ভাঙা কখনো কেবল মুক্তি নয়, বরং এটি একটি নতুন যাত্রার সূচনা যা আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে। ৫. গণ্ডি ভাঙার সময় মানুষ কি অনুভব করে? জীবনের প্রতিটি গণ্ডি আসলে এক একটি পরীক্ষার মতো। যখন আল্লাহ তাআলা তার বান্দার জন্য নতুন কোনো দরজা খুলে দেন, তখন সেই পরিবর্তনের আলামাত ভিতর থেকেই প্রকাশ পেতে শুরু করে। মানুষ বুঝতে পারে কিছু একটা ঘটতে যাচ্ছে, একটি নতুন সূচনা অপেক্ষা করছে তার জন্য।
প্রথমত, অতীতের সমস্ত কষ্ট হঠাৎ করেই নতুন অর্থ পেতে শুরু করে। যে দুঃখগুলো আগে ভারী বোঝার মতো মনে হতো, সেগুলো তখন শিক্ষার ভাণ্ডার হয়ে যায়। মানুষ উপলব্ধি করে প্রতিটি কষ্টই তাকে শক্তিশালী করেছে এবং নতুন আশীর্বাদের জন্য প্রস্তুত করেছে। দ্বিতীয়ত, ভেতরে এক অজানা আত্মবিশ্বাস জন্ম নেয়। মনে হয় যতই সীমাবদ্ধতা থাকুক না কেন, এবার সে এগিয়ে যাবে। এই আত্মবিশ্বাস আল্লাহর উপর ভরসার ফলাফল। যখন বান্দা বুঝে যায় যে তার নিয়ন্ত্রণ সীমিত হলেও আল্লাহ সর্বশক্তিমান, তখন তার হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে। তৃতীয়ত, নামাজ ও দোয়ার প্রতি অদ্ভুত টান সৃষ্টি হয়। অশ্রু ঝরে, হৃদয় নরম হয়ে যায়। আল্লাহর কাছে ঘনিষ্ঠ হওয়ার আকাঙ্ক্ষা বাড়তে থাকে। এটা স্পষ্ট ইঙ্গিত যে আল্লাহ বান্দাকে তার কাছে টেনে নিচ্ছেন। চতুর্থত, মানুষের প্রশংসা বা অবজ্ঞা তখন আর তেমন গুরুত্বপূর্ণ মনে হয় না। জীবনের প্রকৃত নিয়ন্ত্রক কেবল আল্লাহ, এ সত্যি উপলব্ধি করে মানুষ হালকা বোধ করে। এই পরিবর্তনগুলোই নিদর্শন যে আল্লাহর অশেষ রহমতে আপনার জীবনের পুরনো গণ্ডি ভাঙতে চলেছে আর নতুন এক অধ্যায় শুরু হতে যাচ্ছে, যেখানে থাকবে আশা, শক্তি আর বরকত।
৬. পরিবর্তনের জন্য কিভাবে প্রস্তুত হবেন? যখন আপনি টের পাবেন যে জীবনের গণ্ডি ভাঙতে চলেছে এবং আল্লাহ আপনার জন্য নতুন দরজা খুলে দিতে যাচ্ছেন, তখন কেবল অপেক্ষা করলেই হবে না। প্রয়োজন সঠিক প্রস্তুতি নেওয়া, যাতে সেই পরিবর্তনকে আপনি ইতিবাচকভাবে গ্রহণ করতে পারেন। নিচে কয়েকটি করণীয় তুলে ধরা হল। তাওবার মাধ্যমে শুদ্ধ হওয়া। অতীতের ভুল, গুনাহ ও অবহেলা মুছে ফেলতে তাওবা করুন। আল্লাহর কাছে ক্ষমা চান এবং প্রতিজ্ঞা করুন আর কখনও সেই ভুল পথে হাঁটবেন না। এভাবেই আত্মা হালকা হবে এবং পরিবর্তনের জন্য নতুন শক্তি তৈরি হবে। নামাজে দৃঢ়তা আনা। পাঁচ ওয়াক্ত নামাজে অটল থাকা মানে হল আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ রাখা। এই অভ্যাস হৃদয়কে শান্তি দেয় এবং প্রতিটি সিদ্ধান্তে স্পষ্টতা এনে দেয়। নিয়মিত দোয়া করা। খোলাখুলি দোয়া করুন। আল্লাহর কাছে আপনার ভয়, আশা, স্বপ্ন সব তুলে ধরুন। দোয়া হল পরিবর্তনের শক্তিশালী হাতিয়ার, যা অদৃশ্য দরজাগুলো খুলে দেয়। সদকা করা। অন্যের কষ্ট লাঘব করলে আল্লাহ আপনার কষ্ট সহজ করে দেন। দরিদ্রের মুখে হাসি ফোটানোর মাধ্যমে আল্লাহ রহমত বর্ষিত হয় আর জীবনে নতুন বরকতের আগমন ঘটে। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকা। যারা আপনাকে বারবার হতাশ করে, আপনার স্বপ্ন ভেঙে দেয়, তাদের এড়িয়ে চলুন। ইতিবাচক মানুষদের সাথে সময় কাটান, যারা আপনাকে সামনে এগোতে উৎসাহিত করবে। নতুন সুযোগ গ্রহণে সাহসী হওয়া। পরিবর্তন এলে ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু মনে রাখবেন, ভয় জয় করার মাধ্যমেই নতুন সম্ভাবনার দরজা খোলে। সাহস নিয়ে নতুন উদ্যোগে ঝাঁপিয়ে পড়ুন।
আল্লাহর প্রতি ভরসা রাখা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখা। বিশ্বাস রাখুন, তিনি কখনও বান্দার জন্য মন্দ কিছু নির্ধারণ করেন না। প্রতিটি পরিবর্তনের মধ্যেই লুকিয়ে থাকে কল্যাণ। এভাবেই প্রস্তুতি নিলে আপনার জীবনের গণ্ডি ভাঙার সময়টা হয়ে উঠবে আশা, বরকত ও সফলতার নতুন অধ্যায়। ৭. গণ্ডি ভাঙার পর কি আসবে? জীবনের প্রতিটি গণ্ডি আসলে একটি অস্থায়ী বাধা। যখন আল্লাহর কুদরতে সেই গণ্ডি ভেঙে যায়, তখন একজন মানুষের সামনে উন্মুক্ত হয় এক নতুন অধ্যায়। এটি কেবল বাহ্যিক পরিবর্তন নয়, বরং অন্তরের ভেতরকার এক বিশাল রূপান্তর। আসুন দেখি গণ্ডি ভাঙার পর আপনার জীবনে কি কি আসতে পারে। নতুন সুযোগ। যে দরজাগুলো আগে বন্ধ হয়েছিল, সেগুলো হঠাৎ একের পর এক খুলতে শুরু করবে। হয়তো এমন কাজের সুযোগ আসবে যা আপনি কখনো ভাবেননি, বা এমন সৃজনশীলতার দুয়ার খুলবে যা আপনাকে জীবনে উচ্চতায় নিয়ে যাবে। নতুন সম্পর্ক। পুরনো কিছু সম্পর্ক হয়তো হারিয়ে যাবে, কিন্তু তার জায়গায় আল্লাহ নতুন সম্পর্ক এনে দেবেন। এমন মানুষ আসবে যারা আপনাকে সত্যিকার অর্থে বুঝবে, সহযোগিতা করবে এবং আপনার যাত্রায় সঙ্গী হবে। এরা হবে আল্লাহর পক্ষ থেকে দান। নতুন দায়িত্ব। পরিবর্তনের পর আপনার উপর নতুন দায়িত্ব আসবে। হয়তো পরিবার, সমাজ বা কর্মক্ষেত্রে নেতৃত্বের সুযোগ পাবেন। আল্লাহ আপনাকে শুধু সম্মানই দেবেন না, সেই সম্মানের সাথে দায়িত্ব পালনের শক্তিও দেবেন। মানসিক শান্তি। গণ্ডি ভাঙার আগে অনেক অস্থিরতার উদ্বেগ থাকে, কিন্তু নতুন অধ্যায় শুরু হলে হৃদয় নেমে আসবে অদ্ভুত এক প্রশান্তি। মনে হবে অবশেষে সব কিছু সঠিক জায়গায় বসতে শুরু করেছে। আধ্যাত্মিক উন্নতি। পরিবর্তন কেবল দুনিয়াবি নয়, বরং ইমানের দিকে উন্নতি ঘটাবে। আপনি নামাজে আরও মনোযোগী হবেন, দুয়ার প্রতি আকৃষ্ট হবেন এবং কোরআনের আয়াতগুলো নতুনভাবে হৃদয়ে জীবন্ত হয়ে উঠবে। সর্বোপরি আল্লাহর বরকত। সব কিছুর মূলে থাকবে আল্লাহর বরকত। এই বরকত এমন যা আপনার সামান্য প্রচেষ্টাকেও বহু গুণে বাড়িয়ে দেবে। জীবন হবে সহজতর, দুঃখের পরিবর্তে আনন্দ এবং অভাবের পরিবর্তে প্রাচুর্য দেখা দেবে। বন্ধু, গণ্ডি ভাঙা মানে শুধু একটি বাধা দূর হওয়া নয়, বরং নতুন জীবনের দিকে অগ্রসর হওয়া। এই সময়টি আপনার জন্য এক অলৌকিক সুযোগ, আল্লাহর রহমতকে আঁকড়ে ধরে এমন এক যাত্রায় বের হওয়ার, যা আপনাকে আগে কখনো দেখা হয়নি, এমন সুখ, শান্তি ও সফলতার দিকে নিয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, জীবন কখনোই স্থির নয়। প্রতিটি মুহূর্তে পরিবর্তন আসে, কখনো ধীরে, কখনো হঠাৎ। আপনি যদি আজ সীমাবদ্ধতার গণ্ডিতে আটকে থাকেন, হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা সব সময় আমাদের কল্পনার ঊর্ধ্বে এবং যা তিনি লিখেছেন তা সর্বদাই কল্যাণকর। শীঘ্রই আপনার জীবনের গণ্ডি ভেঙে যাবে। পুরনো কষ্ট, ব্যর্থতা ও সীমাবদ্ধতাকে পেছনে ফেলে নতুন কিছু আপনার জীবনে প্রবেশ করবে। হয়তো নতুন কাজ, যা আপনার জীবনের পথে নতুন সুযোগ ও উন্নতি আনবে। হয়তো নতুন সম্পর্ক, যা আপনাকে শক্তি ও সহমর্মিতা দেবে।
আর হতে পারে নতুন আধ্যাত্মিক জাগরণ, যা আপনার হৃদয়কে আলোকিত করবে এবং আল্লাহর কাছে টেনে নেবে। যাই হোক, এই নতুন অধ্যায় আপনার জন্য কল্যাণকর ও বরকতপূর্ণ হবে। এখন শুধু আপনাকে করতে হবে ধৈর্য ধরে থাকা, নামাজে অটল থাকা এবং আল্লাহর প্রতি অটল ভরসা রাখা। আপনার যেসব কষ্ট ছিল, যেসব সীমাবদ্ধতা আপনাকে বাধ্য করেছিল, তাদের মধ্যেই লুকিয়েছিল আল্লাহর পরিকল্পনা, শিক্ষা। যিনি আপনাকে কষ্টে ফেলেছেন, তিনিই আবার আপনাকে স্বস্তি, শান্তি ও বরকত দেবেন। আপনার সীমাবদ্ধতা ভেঙে নতুন আকাশের দরজা খোলার সময় খুব কাছেই। তাই এখনই প্রস্তুত হন। মন, হৃদয় ও আত্মা সবই প্রস্তুত করুন আল্লাহর রহমতের নতুন অধ্যায় স্বাগত জানাতে। বিশ্বাস রাখুন, শীঘ্রই আপনার জীবন পরিবর্তনের সাক্ষী হবে এবং এই পরিবর্তন আনবে সফলতা, শান্তি এবং আল্লাহর অশেষ বরকত। প্রতিটি সংকটের পরে আল্লাহর রহমত অপেক্ষা করছে। এখন সময় এসেছে সেই রহমতকে গ্রহণ করার, আপনার জীবনের নতুন অধ্যায় শুরু করার। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।